হ্যালো স্টুডেন্ট, আজকের ভিডিওতে ভৌতবিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় নিয়ে আলোচনা করব। অধ্যায়টি হলো পদার্থের ভর, ওজন ও শক্তি সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ MCQ আলোচনা করব। এই টপিক থেকে বিভিন্ন CompetitiveExam এ প্রশ্ন এসেই থাকে। তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তাহলে চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন হলো, কোনো বস্তুকে পৃথিবী যে বলে তার কেন্দ্রের দিকে আকর্ষণ করে তাকে বলে ওই বস্তুর। কোনো বস্তুকে পৃথিবী যে বলে তার কেন্দ্রের দিকে আকর্ষণ করে তাকে বলে ওই বস্তুর ওজন। সঠিক উত্তরটি হলো অপশন বি, ওজন। কোনো বস্তুকে পৃথিবী যে বলে তার কেন্দ্রের দিকে আকর্ষণ করে তাকে বলে ওই বস্তুর ওজন। পরবর্তী প্রশ্ন, বস্তুর স্বকীয় ধর্ম কি? বস্তুর স্বকীয় ধর্ম কি? সঠিক উত্তরটি হলো অপশন এ, ভর। বস্তুর স্বকীয় ধর্ম হলো ভর। পরবর্তী প্রশ্ন, সিজিএস পদ্ধতিতে ওজনের পরম একক কি? সিজিএস পদ্ধতিতে ওজনের পরম একক কি? সঠিক উত্তরটি হলো অপশন সি, ডাইন। সিজিএস পদ্ধতিতে ওজনের পরম একক হলো ডাইন। পরবর্তী প্রশ্ন, এসআই পদ্ধতিতে ওজনের পরম একক কি? এসআই পদ্ধতিতে ওজনের পরম একক কি? সঠিক উত্তরটি হলো অপশন বি, নিউটন। এসআই পদ্ধতিতে ওজনের পরম একক হলো নিউটন। পরবর্তী প্রশ্ন, কাজ করার সামর্থ্যকে কি বলে? কাজ করার সামর্থ্যকে কি বলে? সঠিক উত্তরটি হলো অপশন সি, শক্তি। কাজ করার সামর্থ্যকে শক্তি বলে। পরবর্তী প্রশ্ন হলো, কোন সূত্র অনুযায়ী ওজন নির্ণয় করা হয়? কোন সূত্র অনুযায়ী ওজন নির্ণয় করা হয়? সঠিক উত্তরটি হলো অপশন বি, ভর ইন্টু অভিকর্ষজ ত্বরণ। কোন সূত্র অনুযায়ী ওজন নির্ণয় করা হয়? সঠিক উত্তরটি হলো অপশন বি, ভর ইন্টু অভিকর্ষজ ত্বরণ। পরবর্তী প্রশ্ন, ওজন কেমন ধরনের রাশি? ওজন কেমন ধরনের রাশি? সঠিক উত্তরটি হলো অপশন বি, ভেক্টর রাশি। ওজন হলো ভেক্টর রাশি। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর শক্তির প্রধান উৎস কি? পৃথিবীর শক্তির প্রধান উৎস কি? সঠিক উত্তরটি হলো অপশন সি, সূর্য। পৃথিবীর শক্তির প্রধান উৎস হলো সূর্য। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর কেন্দ্রে কোনো বস্তুর ওজন কেমন হবে? পৃথিবীর কেন্দ্রে কোনো বস্তুর ওজন কেমন হবে? সঠিক উত্তরটি হলো অপশন ডি, শূন্য। পৃথিবীর কেন্দ্রে কোনো বস্তুর ওজন শূন্য হবে। পরবর্তী প্রশ্ন হলো, এসআই পদ্ধতিতে ওজনের অভিকর্ষীয় একক কি? এসআই পদ্ধতিতে ওজনের অভিকর্ষীয় একক কি? সঠিক উত্তরটি হলো অপশন বি, কিলোগ্রাম ভর। এসআই পদ্ধতিতে ওজনের অভিকর্ষীয় একক হলো কিলোগ্রাম ভর। পরবর্তী প্রশ্ন, কোনো বস্তুকে পৃথিবীর বাইরে অন্য কোনো গ্রহে নিয়ে গেলে তার ভরের পরিবর্তন কি হবে? কোনো বস্তুকে পৃথিবীর বাইরের অন্য কোনো গ্রহে নিয়ে গেলে তার ভরের কি পরিবর্তন হবে? সঠিক উত্তরটি হলো অপশন সি, একই থাকবে। কোনো বস্তুকে পৃথিবীর বাইরের অন্য কোনো গ্রহে নিয়ে গেলে তার ভর একই থাকবে। পরবর্তী প্রশ্ন, অভিকর্ষজ ত্বরণের মান কোথায় সর্বোচ্চ হবে? অভিকর্ষজ ত্বরণের মান কোথায় সর্বোচ্চ হবে? সঠিক উত্তরটি হলো অপশন সি, ভূপৃষ্ঠে। অভিকর্ষজ ত্বরণের মান ভূপৃষ্ঠে সর্বোচ্চ হবে।
পরবর্তী প্রশ্ন, সিজিএস পদ্ধতিতে ওজনের অভিকর্ষীয় একক কি? সিজিএস পদ্ধতিতে ওজনের অভিকর্ষীয় একক কি? সঠিক উত্তরটি হলো অপশন এ, গ্রাম ভার। সিজিএস পদ্ধতিতে ওজনের অভিকর্ষীয় একক হলো গ্রাম ভার। পরবর্তী প্রশ্ন, কোনো গতিশীল বস্তু তার গতির জন্য কাজ করার যে সামর্থ্য পায় তাকে কি বলে? কোনো গতিশীল বস্তু তার গতির জন্য কাজ করার যে সামর্থ্য পায় তাকে কি বলে? সঠিক উত্তরটি হলো অপশন বি, গতিশক্তি। কোনো গতিশীল বস্তু তার গতির জন্য কাজ করার যে সামর্থ্য পায় তাকে গতিশক্তি বলে। পরবর্তী প্রশ্ন, কোনো বস্তু তার অবস্থান বা আকৃতির জন্য কাজ করার যে সামর্থ্য বা শক্তি পায় তাকে কি বলে? কোনো বস্তু তার অবস্থান বা আকৃতির জন্য কাজ করার যে সামর্থ্য বা শক্তি পায় তাকে কি বলে? সঠিক উত্তরটি হলো অপশন বি, স্থিতিশক্তি। কোনো বস্তু তার অবস্থান বা আকৃতির জন্য কাজ করার যে সামর্থ্য বা শক্তি পায় তাকে স্থিতিশক্তি বলে। পরবর্তী প্রশ্ন, ভূপৃষ্ঠে কোনো বস্তুর ওজন 6 কিলোগ্রাম ভার হলে চাঁদে তার ওজন কত হবে? ভূপৃষ্ঠে কোনো বস্তুর ওজন 6 কিলোগ্রাম ভার হলে চাঁদে তার ওজন কত হবে? সঠিক উত্তরটি হলো অপশন এ, 1 কেজি ভার। ভূপৃষ্ঠে কোনো বস্তুর ওজন 6 কিলোগ্রাম ভার হলে চাঁদে তার ওজন হবে 1 কেজি ভার। পরবর্তী প্রশ্ন, তাপশক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হবার মাধ্যম কি? তাপশক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হবার মাধ্যম কি? সঠিক উত্তরটি হলো অপশন সি, থার্মোকাপল। তাপশক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হবার মাধ্যম হলো থার্মোকাপল। পরবর্তী প্রশ্ন হলো, এসআই পদ্ধতিতে অভিকর্ষজ ত্বরণের মান কত? এসআই পদ্ধতিতে অভিকর্ষজ ত্বরণের মান কত? সঠিক উত্তরটি হলো option B, 9.81 metre per second square. SI পদ্ধতিতে অভিকর্ষজ ত্বরণের মান হলো 9.81 মিটার পার সেকেন্ড স্কোয়ার। পরবর্তী প্রশ্ন, আলোক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হবার মাধ্যম কি? আলোক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হবার মাধ্যম কি? সঠিক উত্তরটি হলো অপশন সি, ফটোকোষ। আলোক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হবার মাধ্যম হলো ফটোকোষ। পরবর্তী প্রশ্ন হলো, সব ধরনের শক্তি শেষ পর্যন্ত কোন শক্তিতে রূপান্তরিত হয়? সব ধরনের শক্তি শেষ পর্যন্ত কোন শক্তিতে রূপান্তরিত হয়? সঠিক উত্তরটি হলো অপশন সি, তাপ শক্তিতে। সব ধরনের শক্তি শেষ পর্যন্ত তাপ শক্তিতে রূপান্তরিত হয়। পরবর্তী প্রশ্ন, একটি নির্দিষ্ট ভরসহ একটি বস্তুর ওজন কোথায় বেশি হবে? একটি নির্দিষ্ট ভরসহ একটি বস্তুর ওজন কোথায় বেশি হবে? সঠিক উত্তরটি হলো অপশন সি, পৃথিবীতে। একটি নির্দিষ্ট ভরসহ একটি বস্তুর ওজন পৃথিবীতে বেশি হবে।
পরবর্তী প্রশ্ন, একটি পদার্থের ঘনত্ব কিভাবে সংজ্ঞায়িত হয়? একটি পদার্থের ঘনত্ব কিভাবে সংজ্ঞায়িত হয়? সঠিক উত্তরটি হলো অপশন বি, প্রতি একক আয়তনের ভর। একটি পদার্থের ঘনত্ব প্রতি একক আয়তনের ভরে সংজ্ঞায়িত হয়। পরবর্তী প্রশ্ন, ভর এবং ওজন সম্পর্কে নিচের কোনটি সঠিক? ভর এবং ওজন সম্পর্কে নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হলো অপশন ডি, ওজন পরিবর্তনশীল কিন্তু ভর অপরিবর্তিত। ওজন এবং ভরের মধ্যে সম্পর্ক হলো ওজন পরিবর্তনশীল কিন্তু ভর অপরিবর্তিত থাকে। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর পৃষ্ঠে একটি বস্তুর ওজন যদি 60 নিউটন হয় তবে চাঁদের পৃষ্ঠে তার ওজন কত হবে? পৃথিবীর পৃষ্ঠে একটি বস্তুর ওজন যদি 60 নিউটন হয় তাহলে চাঁদের পৃষ্ঠে তার ওজন কত হবে? সঠিক উত্তরটি হলো অপশন এ, 10 নিউটন। পৃথিবীর পৃষ্ঠে একটি বস্তুর ওজন 60 নিউটন হলে চাঁদের পৃষ্ঠে তার ওজন হবে 10 নিউটন। পরবর্তী প্রশ্ন, আর্কিমিডিসের নীতি কি বলে? আর্কিমিডিসের নীতি কি বলে? সঠিক উত্তরটি হলো অপশন এ, কোনো তরলে রাখা বস্তুর ওজনের হ্রাস অপসৃত তরলের ওজনের সমান হয়। আর্কিমিডিসের নীতি হলো কোনো তরলে রাখা বস্তুর ওজনের হ্রাস অপসৃত তরলের ওজনের সমান হয়। পরবর্তী প্রশ্ন এবং আজকে শেষ প্রশ্ন হলো, মাধ্যাকর্ষণ টানের কারণে উৎপন্ন বলকে কি বলা হয়? মাধ্যাকর্ষণ টানের কারণে উৎপন্ন বলকে কি বলা হয়? সঠিক উত্তরটি হলো অপশন সি, ওজন। মাধ্যাকর্ষণ টানের কারণে উৎপন্ন বলকে ওজন বলা হয়। তো ডিয়ার স্টুডেন্ট, তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, যাতে এরকম আরও শিক্ষণীয় ভিডিও তুমি মিস না করো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো। তোমাদের কোন টপিকের ওপর ভিডিও চাই অবশ্যই কমেন্ট করে জানিও। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।